2রা আগস্ট শুক্রবার জাতীয় মানসিক স্বাস্থ্য কর্মসূচির ওপর কমিউনিটি হেলথ অফিসারের রাজ্যস্তরের প্রশিক্ষণের সমাপ্তি হল। সমাপ্তি অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে। 29 জুলাই আগরতলা প্রজ্ঞা ভবনে কমিউনিটি হেলথ অফিসারদের নিয়ে মানসিক স্বাস্থ্য পরিষেবা প্রদানের উপর 4 দিনের সক্ষমতা বৃদ্ধির প্রশিক্ষণ কর্মসূচির সূচনা হয়েছিল। 29, 30 জুলাই এবং 1 এবং 2রা আগস্ট এই 4 দিন মানসিক স্বাস্থ্যের বিভিন্ন দিক নিয়ে রাজ্যের 400 জন কমিউনিটি হেলথ অফিসারের প্রশিক্ষণ দেওয়া হয়। জাতীয় মানসিক স্বাস্থ্য কার্যক্রম, জাতীয় স্বাস্থ্য মিশন, স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর এবং National Institute of Mental Health and Neuroscience বেঙ্গালুরুর Goldman sec mental health প্রোগ্রামের যৌথ উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত করা হয়। মানসিক স্বাস্থ্য পরিষেবা প্রদানে প্রাথমিক পর্যায়ে উন্নত করার লক্ষ্যে বেঙ্গালুরুতে National Institute of Mental Health and নিউরোসার্জেন্টের 9 জন বিশেষজ্ঞ রিসোর্স পার্সন কমিউনিটি হেলথ অফিসারের দক্ষতা এবং জ্ঞান বাড়ানোর উপর বিশেষ জোরদার করেন। মানসিক স্বাস্থ্য একটি গুরুত্বপূর্ণ বিষয় যা সামাজিক, আবেগগত এবং মানসিক সুস্থতার সাথে সম্পর্কিত। দ্রুতগতির জীবনযাত্রা, প্রতিযোগিতামূলক পরিবেশ এবং বিভিন্ন সমস্যার কারণে মানসিক চাপ বেড়ে চলছে। অনেক সময় মানসিক চাপ জীবনের পরিবর্তন, জৈবিক কারণ ও অন্যান্য কারণে মানসিক স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। উদ্বেগ, বিষণ্ণতা, দ্বিধাগ্রস্ততা, স্ট্রেস, মাদকাসক্তি মানুষকে গ্রাস করছে। এই পরিস্থিতিতে মানসিক স্বাস্থ্য কর্মসূচির অত্যন্ত প্রয়োজনীয়। একটি সুস্থ ও সমৃদ্ধ সমাজ গড়ার জন্য মানসিক স্বাস্থ্য কর্মসূচির উপর গুরুত্ব অপরিসীম। এই স্বাস্থ্য কর্মসূচির প্রধান লক্ষ্য হলো মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, মানসিক স্বাস্থ্য সমস্যা সম্পর্কে দুর্ভাবনা দূর করা, মানসিক স্বাস্থ্য সমস্যা সম্পর্কে কথা বলার পরিবেশ তৈরি করা, মানসিক স্বাস্থ্য সেবা প্রদানের ব্যবস্থা করা, মানসিক স্বাস্থ্য সম্পর্কিত গবেষণা প্রশিক্ষণের ব্যবস্থা করা। অনুষ্ঠানের অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের অতিরিক্ত সচিব ডক্টর ব্রহ্মিত কাউর, রাজ্য স্বাস্থ্য অধিকারের অধিকর্তা প্রফেসর ডক্টর সঞ্জীব দেববর্মা, জাতীয় স্বাস্থ্য মিশনের ডিরেক্টর রাজীব দত্ত, পরিবার কল্যাণ এবং রোগ প্রতিরোধ অধিকারের অধিকর্তা ডক্টর অঞ্জন দাস, নরসিংদীর স্থিত Modern Sacrifice Hospital Warden of the Department Swapan Chandra Barman, Bengaluru National Institute of Mental Health এবং নিউরোসার্জন অধিকর্তা doctor Professor Pratima Murthy, National Institute of Mental Health and Neurosurgeon Community Psychiatric ইউনিটের প্রধান প্রফেসর নবীন কুমার সি, রাজ্য স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ সোসাইটির সচিব ডক্টর নূপুর দেববর্মা, জাতীয় মানসিক স্বাস্থ্য কর্মসূচির স্টেট প্রোগ্রাম অফিসার উদয়ন মজুমদার সহ অন্যান্যরা।
मैं आपसे ये अनुरोध करना चाहता हूं कि जो हमारे health and wellness sector है, भले ही अभी हमारे स्टेट में कम है, हम उसका नंबर धीरे धीरे बढ़ाएंगे, लेकिन उसमें जो मैंडेटरी जितनी हेल्थ सर्विसेज दी गई है, उसमें मेंटल हेल्थ को बहुत ही बड़ा रोल उसमें दिया गया है। तो आप जब लोगों को आप जब बात करेंगे तो ये जो 4 दिन में आपने जो सीखा वो आप नोट डाउन करिए, ताकि आपका ध्यान रहे, आपका रिवीजन हो उसका, और आपको step by step लोगों को बोलना है कि भाई फिजिकल फिटनेस रखे, थोड़ा पॉजिटिव सोचिए, नेगेटिविटी। अभी आजकल सोशल मीडिया में आप देखो कि आप जब ब्राउज करते हो तो आपको आठ या नौ नेगेटिव न्यूज मिलेगा और उसमें फिर बाद एक 10 पॉजिटिव मिलेगा।
Bureau report, Sbharat Live 24 hours.